আমরা চাই দেশে মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করতে, আমরা চাই দেশে বেকার সমস্যার সমাধান করতে, মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করব।
আপনি নিজে বেকার, আপনার নিজের কোনো কর্মসংস্থান নাই। এখন মানতে হবে আপনি বাংলাদেশের তরুণ সমাজের কর্মসংস্থান করে দেবেন। একজন বেকারের মুখে এই কথা মানায়? হ্যাঁ তারেক চাচা, ও চাচা, আপনার মানে কি হয়েছে চাচা, ভীমরতি হয়ে গেছে নাকি আপনি মানে এত দুঃস্বপ্ন দেখা শুরু করছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে, মানে যা ইচ্ছা তাই মনে আসতেছে বলেই যাচ্ছেন। বলছে আর
আসসালামু আলাইকুম দর্শক, ভিডিও শুরুতে আপনারা একটি ভিডিওর অংশ দেখতে পেলেন যেখানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলছেন যে আমরা ক্ষমতায় গেলে বাংলাদেশে বেকারত্ব দূর করব, তরুণদের কর্মসংস্থার ব্যবস্থা করে দিব। তো একজন বেকারের মুখ থেকে কি আসলেই এই কথাটা মানায়? বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে উদ্দেশ্য করে এমন কিছু বক্তব্য দিয়েছে, একটু পরে আপনাদেরকে সেটা জানাবো, এরপরে বিস্তারিত আলোচনা করব। তো আসলে কি বিএনপি ক্ষমতায় গেলে পারবে বাংলাদেশের জনগণের কর্মসংস্থার ব্যবস্থা করে দিতে, বা আদেও কি বিএনপি ক্ষমতায় যেতে পারবে? চলুন আমরা বিস্তারিত ভিডিওতে দেখি। ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন।
আমরা চাই দেশে মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করতে, আমরা চাই দেশে বেকার সমস্যার সমাধান করতে।
আপনি কি কাজ করেন চাচা? এই যে লন্ডনে সতেরো বছর আছেন, কি কাজ করেছেন? কোনো কাজ কি করেছেন নাকি বেকার সরকারের ভাতা খেয়েছেন ঘরে বসে বসে? বেকার আপনি? তা আমরা তো জানি আপনি বেকার, হ্যাঁ, কোনো কাজ কাম আপনার নাই, কারণ আপনার সে শিক্ষাটি নাই যে লন্ডনে আপনি কাজ করতে পারেন। তা লন্ডনে এত শিক্ষা ব্যবস্থাও ফ্রি ছিল, তারপরে আপনি শিক্ষিত হন নাই, হতে চান নাই, ভাবছেন কি দরকার শিক্ষা নিয়া, বাইরে বাইরে আমি তো বাংলাদেশ একসময় দখল করেই ফেলবো। হ্যাঁ, শিক্ষা আসলে দরকার ছিল চাচা। এই যে এখন দেখেন সবগুলো মন্তব্য আমরা কিরকম খপ করে ক্যাচ ক্যাচ ধরে ফেলতেছি, হ্যাঁ, এই কারণে শিক্ষা দরকার ছিল। আপনি নিজে বেকার, আপনার নিজের কোনো কর্মসংস্থান নাই। এখন মানতে হবে আপনি বাংলাদেশের তরুণ সমাজের কর্মসংস্থান করে দেবেন। একজন বেকারের মুখে এই কথা মানায়? হ্যাঁ তারেক চাচা, ও চাচা, আপনার মানে কি হয়েছে চাচা, ভীমরতি হয়ে গেছে নাকি আপনি মানে এত দুঃস্বপ্ন দেখা শুরু করছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে, মানে যা ইচ্ছা তাই মনে আসতেছে বলেই যাচ্ছেন। বলছে আর সাধারণ জনগণ যে আপনারে প্রশ্ন করতে পারে, সে প্রশ্নের উত্তর দেওয়ার জন্য কি আপনি তৈরি? হ্যাঁ চাচা, এক কাজ করেন না, লন্ডনে একটা প্রশ্ন উত্তর পর্ব খেলে ফেলেন, চলেন হয়ে যাক তাহলে। হুম, আমরা প্রশ্ন করবো, আপনি উত্তর দিবেন। অবশ্যই আপনার কোনো জঙ্গি সংগঠনের সদস্যরা আপনাকে প্রশ্ন করবে না, আমরা আম জনতা, সাধারণ জনতা আপনাকে প্রশ্ন করবো, আমাদের মনে যেগুলো উকিঝুঁকি দেয় আর কি, আর আপনি উত্তর দিবেন। করবেন না কি এরকম একটা খেলা, প্রশ্নোত্তর পর্ব?
করলে জানিয়েন, ঠিক আছে? আমরা এটা ধারণ করে বিশ্বে ছড়িয়ে দিব যে একটা ব্যক্তি যার কোনো নিজের কর্মসংস্থান নাই, যে হচ্ছে জন্ম থেকে এখন পর্যন্ত একজন বেকার মানুষ, যার চাকরি করার নিম্নতম অভিজ্ঞতা নাই, যে জীবনে একদিনের জন্য চাকরি করে নাই, কোনো কর্মসংস্থানের সাথে যুক্ত হয় নাই, সে নাকি তরুণদের কর্মসংস্থান করবে। এখন তরুণরা আপনার বলবে কি, চাচা আপনি নিজে আগে কাজ করেন না। হ্যাঁ, কারণ আপনাদের দলের হচ্ছে বেশিরভাগই হচ্ছে যে জঙ্গি, দেখেন না রাস্তায় বকাটে রাত সজাগ থেকে নাচ করে, হিন্দি গান, ভারত বিদ্বেষী কিন্তু হিন্দি গান ছেড়ে ছেড়ে নাচে। হ্যাঁ, তো সেই সব মানুষ কি আর কর্মসংস্থান পছন্দ করবে? তারা তো সোজা, আপনি শিখিয়েছেন না চান্দা তোলা, তারা এই সোজা পদ্ধতিতে আয় করতে পছন্দ করে, কাজ টাজ তারা পছন্দ করে না। আর শিক্ষাগত কোনো যোগ্যতা তো নাই, কাজ কেমনে দিবেন? মানে অশিক্ষিতদের ইয়া মাস্টার হবেন আপনি, গুরু। হ্যাঁ, কিভাবে অশিক্ষিত থেকেও কর্মসংস্থানে চাকরি পাওয়া যায় এই ব্যবস্থা করবেন? হ্যাঁ, আগে শিক্ষিত হতে বলেন, কর্মসংস্থান তো আরো পরের ব্যাপার। আপনার নিজেরই দেখেন সব দিকে সমস্যা। এখন শিক্ষার কথা যদি বলতে চাই তাহলে হচ্ছে আপনি নিজেই তো শিক্ষিত না, আপনি আবার শিক্ষার আলো কেমনে ছড়াবেন? আবার কর্মসংস্থান, আপনি নিজেই বেকার, তা আপনি কর্মসংস্থানের ব্যবস্থা কেমনে করবেন? হ্যাঁ, এগুলো সমস্যা হয়ে যায়। চাচা একটু নিজের সমস্যাগুলো সমাধান করে ফেলেন না রে ভাই। আচ্ছা ঠিক আছে, বুঝলাম যে আপনি আসলে লন্ডনে কোনো চাকরি বাকরি পাবেনই না। এক কাজ করেন, বাংলাদেশি কোনো দোকান আছে না, হ্যাঁ ওই যে গ্রোসারি শপ, আলু পটল মরিচ বেচে, বিএনপিরও নিশ্চয়ই এরকম দোকান টোকান আছে, অবশ্যই এরা মালিক হবে হয়তো, তাদের আন্ডারে দুই তিন দিনের জন্য ইয়া করে ফেলতে পারেন, ওই যে গ্রোসারি শপের যে ইয়াগুলা সবজি বেচে যে, সে সবজি বিক্রেতা হয়ে যেতে পারেন, তাও তো একটা কাজের অভিজ্ঞতা থাকবে। হ্যাঁ, আপনি বলতে পারবেন যে না, জীবনে এই বয়স পর্যন্ত আপনি একটা কাজ হইলেও করতে পারছেন, আপনার কোনো রেকর্ডই নাই। আপনি আবার কি করবেন, মানে নিজের প্রধানমন্ত্রী চিন্তা করে কত কিছু করে ফেলতেছেন, সবগুলা প্রশ্ন আপনার উপর চলে আসে। শিক্ষিত না আপনি, কাজও করেন না আপনি, কিন্তু কর্মসংস্থান করে দেবেন, শিক্ষার আলো ছড়াই দেবেন। আহারে চাচা, ইস, দুঃখ হয় চাচা আপনার জন্য।
তো দর্শক, আপনারা পুরো আলোচনাটি শুনলেন এবং যিনি একজন বেকার তিনি কিভাবে বাংলাদেশের বেকারত্ব দূর করবে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান লন্ডনে কোনো চাকরি করে না বা কোনো কর্ম করে না। তিনি যে বক্তব্যটি দিয়েছে, তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হলে, বিএনপি ক্ষমতায় গেলে বাংলাদেশের বেকারত্ব কিভাবে তিনি দূর করবে। যিনার চাকরি করার কোনো যোগ্যতা নাই, তিনি কিভাবে বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়ে বাংলাদেশের মানুষের কর্মসংস্থান ব্যবস্থা করবে? আসলে কি সম্ভব? বিএনপি কি আদৌ ক্ষমতায় যেতে পারবে? দর্শক, এই বক্তব্য অনুযায়ী আপনাদের কি মন্তব্য, আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্টসে লিখবেন। সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আল্লাহ হাফেজ।